কালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল ইলমু ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমা আও কামা কালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এলেম শিক্ষা করা সমস্ত নর এবং নারীর উপরে ফরজ।
হুম।
এখন কতটুক এলেম শিক্ষা করা ফরজ? যতটুক এলেম শিক্ষা করলে হালালকে হালাল বুঝবার পারবো, হারামকে হারাম বুঝবার পারবো, নামাজ সহি শুদ্ধভাবে পড়তে পারবো, এতটুক এলেম শিক্ষা করা প্রত্যেকটা নর এবং নারীর উপরে ফরজ।
হুম।
তো একদিন এক সভা, একটা গ্রামে সভা হইতেছে। তো সভার মধ্যে হুজুর বয়ান করতেছে তালবে ইলম সম্পর্কে।
হুম।
তালবে ইলমের দরজাটা কত বড়, আর তালবে ইলম অবস্থায় এই থাকলে মারা গেলে আল্লাহ রাব্বুল ইজ্জত তার আগে পাশের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতে দিব, এই সম্পর্কে ওয়াজ করতেছে। তো ঠিক ওই দিনই এক চোর গেছে চুরি করার জন্য। তো ঘরে, যে ঘরে চুরি করব ওই ঘরে বুড়া বুড়ি এখনো ঘুম আসে নাই, তারা টুকুর টুকুর করে পান টান খাইতেছে আর গপ্প করতেছে আর ওই সভা শুনতেছে।
হুম।
তো চোর চিন্তা করলো যে এখন তো ঘরে গেলে আমি ধরা পড়বো, এরা ঘুম আসুক, আর সভাটা খুব ভালো লাগতেছে, সভাটা শুনি।
হুম।
সভা শুনতে শুনতে এটাও হুজুর বলতেছে যে আল্লাহ রাব্বুল ইজ্জত তওবাকারীকে খুব পছন্দ করে।
হুম।
তো যে যত গুনাই করুক খাস দিলে তওবা করলে আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে মাফ করে দেয়। তো চোরে এই কথা শুনে চোরে তওবা করতেছে, তওবা করছে যে আমি আর বাকি জিন্দিগি আমি আর এই কাজে আমি ব্যয় করুম না, আমি তালবেলেম অবস্থায় মারা যাব। তো আমি খাস দিলে আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহ বললে তওবাকারীকে ভালোবাসে, তওবা করলো। আবার চিন্তা করতেছে যে স্যার কিছু যে শিখুম, তালবেলেম অবস্থায় যে মারা যাওয়া লাগবো, মারা যে যাবো, আমার হাতে তো একটা টাকাও নেই।
হুম।
তো যাই হোক চিন্তা ভাবনা করতে করতে কইতেছে যে দুইটা কায়দা কেনার পয়সাটা আজকে আমার চুরি করাই লাগবো, উপায় নেই।
হুম।
তো ঠিক যে ঘরের বুকলে বসে বসে সভা শুনতেছে, বুড়া বুড়ি যখন ঘুম আসছে ওই ঘরে শিং খুঁজতে যাইয়া মানে এমন জায়গায় হাত দিছে, মাছার যে মুষ্টির চাইল যে থাকে, আগের মাও চাষিরা ভাত রান্নার আগে এক মুঠ দুই মুঠ করে চাইল উঠিয়ে উঠে রাখছে, ওটা ফকির মিসকিন গরিব দুঃখী তাল বেলেম তারপর মক্তব মাদ্রাসা এগুলা দান করে দিত।
হুম। হুম, হুম। হুম।
ঠিক ওই ইয়ার মুষ্টির চাইলের ঢোকার মধ্যে আর হাত পড়ছে। হাতে দেখে যে কেজি দুই আড়াই চাইল হবো, ওই চাইলটা চুরি করে নিয়ে বাড়তে গেছে। বাড়তে যাই হেরে সারা রাত যা শুনছে এটা বিবিরে কইছে যে আমি আর চুরি আর করুম না, আজকের থেকে এই চুরির থেকে আমার শেষ চুরি, তো আমি তোবা করছি।
হুম।
ওনার স্ত্রী শুনেও খুব খুশি হয়েছে, যাই আমার সারা জিন্দিগি মানুষের চোরের বউ করে কয়, যার জন্য আমার বা আমি আমার বাবার দেশে যাবার পারি না, বাবার বাড়িতে যাবার পারি না, তো এখন ভালো হইলে তাও আল্লাহ যে দয়া যদি করে আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
হুম।
তো কইছে যে চুরি করবো না তাহলে চাইল না নিয়ে যাও। কয় যে চাইল আনছি বিপদে করে, এই চাইল বিক্রি করে দুইটা কায়দা কিনুম, কায়দা কিনে তুমি একটা পড়বা আমি একটা পড়বো। বলে আমি আমার কেরা পড়াইব? বলে আমি মুক্তবে যাই আমি পড়া শিখা হম, ওটা তোমার বাড়িতে শিখাবো। তো বিবিও খুব খুশি হয়েছে যে ভালো কথা। এই চোরে বাস করছে কি, এই তলে চাদরের তলে করে কায়দা নিয়ে মুক্তবের দিকে যাইতেছে, নাতিতে মুক্ত পড়ায়।
হুম।
তো মুক্তবে যাইতি আল্লাহর কি কুদরত, কিছু দূর যাওয়ার পরে পেট বিষ উঠছে, পেট বিষ উঠছে, আস্তে আস্তে বৈশা পড়ছে, বৈশা কুলায় না শুয়ে পড়ছে, তারপরে মারা গেল। মারা যাওয়ার পরে ইয়ার আসমানের থেকে দুই দল ফেরেশতা আসছে, একটা হলো জান্নাতের ফেরেশতা, একটা হলো জাহান্নামের ফেরেশতা।
হুম।
জাহান্নামের ফেরেশতা কয় তোরা খাম খেয়ে লিখনি গেছিস, এ লাশ এটা জাহান্নামের হক, এ কালকে তো চুরি করছে, সারা জিন্দিগি এ খালি চুরি করছে চুরি করছে, এর আমল নামা দেখ। বলে আমল নামা দেখার আমাকে সময় নাই। জান্নাতের ফেরেশতা কয় কয় যখন তওবা করছে আল্লাহ এর সমস্ত গুনাহ মাফ করে দিছে, আর দেখ এর বউয়ের মধ্যে কেতাব আছে কায়দা, এ এলেম শিক্ষা করার করবার জন্য যেতেছে।
হুম।
এলেম শিক্ষা করার নিয়তে এক পাও এই ফালিয়ে আর এক পাও উঠানোর সাথে সাথে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয়। বলে তখন জাহান্নামের ফেরেশতা কয়, না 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 এটা বুঝি না, তো চল আল্লাহ আল্লাহর কাছে যে শুনু বলে। তে দুই দল ফেরেশতা আল্লাহর নিকটে গেছে। আল্লাহরে আল্লাহ তো সামিউম বাসির, আল্লাহ তো দেখে এবং শোনে কোথায় কি হয় না হয়।
হুম।
তো যখন আল্লাহর দরবারে গেছে, আল্লাহর দরবারে গেছে, ফেরেশতাকে বুঝ দেওয়া লাগে। ফেরেশতাকেও কইছে তো তোমরা এটা মানো না? কয় না, সারা জিন্দিগি চুরি করছে, আজকে মুক্ত হয়ে যাবে নিয়ে নিয়েছে, তাই ওর গুনাহ মাফ। ওটা কিবা করে হয়? বলে তাহলে এক কাম করো, ওই মুক্তবের থেকে লাশ, লাশের থেকে বাড়ি, এদিকে মাটিটা মাপো, যদি লাশ যদি বেশি সংখ্যক মুক্তবের দিকে যায় যে থাকে তে এ জান্নাতি, আর ওই বাড়ির থেকে লাশ যদি নিকটে থাকে মুক্তব দূরে তাহলে জাহান্নামী। তে ফেরেশতারা আসতে আসতে এই মুক্তবের মাটিটা কইছে, এই মাটি তুই একটু আর একটু ওদিকে সরে যা, তুই লম্বা হ।
এই ইয়ের বাড়িরে কইছে আর মুক্তবের বাড়িরে কইছে, তুই লাশের বুকলে চাই পায়। আইসা দেখে মাইফা দেখলো যে বেশি সংখ্যক এই মুর্দাটা মুক্তবের দিকে গেছে, বাড়ি একটু দূরে। তখন এরা মানে ঘুরে গেল, জান্নাতে ফেরেশতা রুহুকে পেঁচিয়ে নিয়ে আল্লাহর দরবারে চলে গেল আর রুহটাকে জান্নাতে দিল। তো মহতরম দোস্ত বুজুর্গ, তাল বিলেম অবস্থায় মারা যাওয়ার ফজিলতটা অনেক বেশি।